বিজেপি বলছে 100 দিনের কাজের টাকা আমরা দেব না, কারণ তৃণমূল চুরি করে। আর তৃণমূল বাংলায় বসে বলছে যে মোদী হচ্ছে বাংলা বিরোধী, বাংলায় মানুষের হকের টাকা কেড়ে নিচ্ছে। আসলে একদিকে বিজেপি, একদিকে তৃণমূল, দুটি দলই হচ্ছে গরিব মানুষের বিরোধী। ওরা দিল্লিতে বসে গরিব মানুষের 100 দিনের কাজের অধিকারের কেড়ে নিতে চায়, আর বাংলায় বসে তৃণমূল এই গরিব মানুষের টাকা নিজের পকেটে ভরতে চায়। ভারতবর্ষে 2004 সালে লোকসভাতে যখন বামপন্থীদের 63 জন এমপি ছিল, আমাদের আরএসপি দলের এমপিও ছিল, সেই সময় কেন্দ্রে কংগ্রেসের নেতৃত্বে ডক্টর মনমোহন সিং ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছিল বামপন্থীদের সমর্থনে, লাল ঝান্ডার সমর্থনে। তখন আজকে যারা গোটা পাড়া জুড়ে লাফিয়ে লাফিয়ে বেড়ায়, সেই তৃণমূলের একজন এমপি ছিল আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সেই সময় বিজেপির সঙ্গে একসঙ্গে ঘর করতেন পার্লামেন্টের ভেতরে। বামপন্থীরা সেই সময় বলেছিল যে ভারতবর্ষের মতো একটা বড় দেশ, যে বড় দেশে সব মানুষকে চাকরির ব্যবস্থা করা যায় না, সব মানুষকে দুবেলা দুমুঠো খাবারের ব্যবস্থা করতে গেলে যে কাজের ব্যবস্থা, রোজগারের ব্যবস্থা করা যায় না, কিন্তু ভারতবর্ষের গরিব মানুষকে 100 দিনের কাজের অধিকার দিতে হবে। যে অধিকারটা তৃণমূলের চুরি করা দুর্নীতিগ্রস্ত প্রধানের দয়ার দান নয়, গরিব মানুষের আইনি অধিকার। সেই 100 দিনের আইনি অধিকার ভারতবর্ষের পার্লামেন্ট বামপন্থীদের সমর্থনে 2004 সালের পরে কেন্দ্রের ইউপিএ সরকার দিয়েছিল। তার মধ্য দিয়ে গোটা নওদা ব্লকের 10টা পঞ্চায়েত ছিল। সেই সময় বেশিরভাগ পঞ্চায়েত পরিচালিত হতো আরএসপি এর নেতৃত্বে। 2007 সাল, 8 সাল, 9 সাল, 10 সাল, 11 সাল বিভিন্ন পঞ্চায়েতগুলোতে কাজ আপনারা দেখেছেন, 100 দিনের কাজ তৎকালীন সময়ে হয়েছে। কিন্তু 13 সালের যে পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু হলো তৃণমূলের হিংসার রাজনীতি, দুর্নীতির রাজনীতি। সেই হিংসা এবং দুর্নীতির রাজনীতির মধ্য দিয়ে প্রথমেই তারা নওদা ব্লকের সব জায়গায় তারা মানুষের সমর্থন নিয়ে জিততে পারেনি। কিন্তু 15 সালের পরে গোটা মুর্শিদাবাদের মানুষ দেখলো, আমতলার মানুষ দেখলো, এখন যে বিজেপির গেরুয়া পোশাক পরে তৃণমূলের বড় চোর শুভেন্দু অধিকারী বিজেপির মঞ্চে ভাষণ দেয়, সেই মেদিনীপুর থেকে আসা বড় চোর শুভেন্দু এই আমতলার বাজারে, বহরমপুরের বাজারে, গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে মানুষের ভোট দিয়ে জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েতের মেম্বারদেরকে জোর করে নিজের দলে, কাউকে টাকা দিয়ে নিজের দলে যোগ দিয়ে গোটা পঞ্চায়েতি ব্যবস্থাটাকে লুটের পঞ্চায়েত বানিয়ে দিয়েছিল। আর সেই লুটের পঞ্চায়েতের সামনের সারিতে সেই সময় শুভেন্দু অধিকারী আর তার সাগরেদরা গোটা জেলায় লুট করবার নেতৃত্ব দিয়েছে। আর তখনই তারা লক্ষ্য করলো যে কেন্দ্র থেকে বামপন্থীরা যে 100 দিনের কাজের টাকা, 100 দিনের গরিব মানুষের অধিকার আদায় করে নিয়েছিল, সেই অধিকারটাকে ভুয়ো মাস্টার রোল করে লুট করতে হবে। 18 সালের পঞ্চায়েতের পর থেকে নওদার প্রতিটা পঞ্চায়েতে আপনারা লক্ষ্য করেছেন, ভুয়ো মাস্টার রোল বানিয়ে, ভুয়ো জব কার্ড বানিয়ে লক্ষ লক্ষ টাকা তৃণমূলের মেম্বার, প্রধান, সভাপতি সহ বহু নেতার পকেটে সেই টাকা ঢুকেছে। দিল্লিতে সরকার আসলো, নরেন্দ্র মোদীর সরকার, বিজেপির সরকার, তারা দিল্লিতে বসে চিৎকার করা শুরু করলো যে তৃণমূল নাকি পঞ্চায়েতে দুর্নীতি করে 100 দিনের কাজের টাকা। আমরা আরএসপি, আমরা বামপন্থীরা এবং আপনারা যারা সাধারণ মানুষ প্রত্যেকেই জানেন যে তৃণমূল চুরি করে। তাহলে চুরি যখন তৃণমূল করে আর তার মধ্য দিয়ে আপনি কাজটাকে বন্ধ করে দেবেন, দিল্লিতে বসে বিজেপি বলছে 100 দিনের কাজের টাকা আমরা দেব না, কারণ তৃণমূল চুরি করে। আর তৃণমূল বাংলায় বসে বলছে যে মোদী হচ্ছে বাংলা বিরোধী, বাংলায় মানুষের হকের টাকা কেড়ে নিচ্ছে। আসলে একদিকে বিজেপি, একদিকে তৃণমূল, দুটি দলই হচ্ছে গরিব মানুষের বিরোধী। ওরা দিল্লিতে বসে গরিব মানুষের 100 দিনের কাজের অধিকারের কেড়ে নিতে চায়, আর বাংলায় বসে তৃণমূল এই গরিব মানুষের টাকা নিজের পকেটে ভরতে চায়। কারণ বিজেপি যে কত বড় মিথ্যে কথা বলে তার প্রমাণ হচ্ছে এই পঞ্চায়েতি ব্যবস্থাকে অডিট করবার জন্য কেন্দ্রের গ্রাম উন্নয়ন মন্ত্রক আছে, যে মন্ত্রকের দায়িত্বে হচ্ছে বিজেপির নেতা, তারা গোটা পশ্চিমবঙ্গের তৃণমূলের একজন চোর প্রধানকেও গ্রেপ্তার করেনি, তাদের বিরুদ্ধে এফআইআর করেননি। চোরগুলো আমতলা বাজার থেকে শুরু করে মুর্শিদাবাদের গোটা রাজপথ জুড়ে, বাংলার রাজপথ জুড়ে চোরগুলো মাথা উঁচু করে স্করপিও গাড়ি চড়ে ঘুরে বেড়ায়। আর দিল্লিতে বসে বিজেপি বড় বড় কথা বলে। আসলে এরা হচ্ছে জনগণের বিরোধী। আমরা আপনাদেরকে আমতলার বাজারে দাঁড়িয়ে আপনাদেরকে জনগণকে বলছে যে 100 দিনের কাজ চালু হবে। তৃণমূলের নেতাদের চওড়া হাসি চওড়া হচ্ছে লুট করবার জন্য, চুরি করবার জন্য। তাই ওদের কাছে আপনাদেরকে বলবো, আপনারা নিজেদের অধিকার বুঝে নিন। 100 দিনের কাজ গরিব মানুষের কাজ, গরিব মানুষের অধিকার, গরিব মানুষের আইনি অধিকার, সেই আইনি অধিকার পঞ্চায়েতের সামনে নিজের জব কার্ড দিয়ে গিয়ে নিজের অধিকারটাকে বুঝে নিন। কোন তৃণমূলের বড় নেতা যত বড়ই চোর হোক আর যত বড়ই ক্ষমতাবান হোক, আপনার অধিকারকে কেড়ে নিতে পারবে না। এটা আপনাদেরকে করতে হবে। এটা আপনাদেরকে করবার জন্য আপনাদেরকে বলবো না যে আরএসপির মিছিলে হাঁটেন, আরএসপির মিটিং আসুন। আপনাদের অধিকার, গরিব মানুষের অধিকার, সেই অধিকারকে আপনারা পঞ্চায়েতের সামনে গিয়ে বুঝে নিন।